ব্যাপারটা কি, ঢাকা থেকে বরিশাল?
আমরা বরিশালের আমরা বরিশালের লোক, তাই বরিশালের দাওয়া।
আজকে গড়িয়ায় চলে গেছিলাম, আর পঁয়ত্রিশ টাকায় এত সুন্দর খাবার খেলাম মিতালিদির কাছে, ভাবাই যায় না আজকালকার এই বাজারে। চ্যানেলটা কি কি আছে দিদি একটু বলে দিন আগে।
আলু ভাজা, মাছের মাথা দিয়ে ডাল, পটল কাঁকরোল পোস্ত।
আজকে মা মেয়ের হোটেলে চলে এসেছি, এ দেখুন আজ অলরেডি এত কিছু দিয়ে থার্টি ফাইভ অনলি পঁয়ত্রিশ।
তুমি খাও খাও। হ্যাঁ
হুম, ডাল আমি মেনলি বন্ধু খাই না, তাও খাচ্ছি।
না, ওই ডালটা তো আমিও তখন খেয়েছিলাম, তো তখন আর ডেস্কি ডালটা তো নিয়ে নি। ঠিক আছে, আমি বসাচ্ছি আর একবার।
হাই গাইস, আজকে গড়িয়াতে চলে এসেছি। Welcome to my YouTube channel SUDIPTA PRAMANICK RANA. Thali thali খাবো গড়িয়াতে একটা দিদির দোকানে। দিদির কাছে জিজ্ঞাসা করবো কি থালি, কি কি পাওয়া যায় আর কত দাম। আর এই দেখুন, দেখিয়ে দিতে বলবো মা মেয়ের হেঁসেল। আজকে দেখছেন ঢাকা থেকে বরিশালের খাবার, একবার খেলে আসতে হবে বারবার। মানে ঢাকার খাবার বরিশালের খাবার খাবো বন্ধু। আর দিদির এই দেখুন, এটা দেখিয়ে দিতে বলবো, নানা রকম অনুষ্ঠানে ডেলিভারি করা হয়। আর সকালে এই দেখুন পুরো আপনাদের লোকেশানটা বলে দিচ্ছি, গড়িয়া স্টেশন রোড, কয়লাপট্টি, কলকাতা। এত ফোন নাম্বারটা একটু দেখিয়ে দাও। আপনাদের চ্যানেলটা যদি ভাল লাগে, ভিডিও ভাল লাগে, সাবস্ক্রাইব করুন, লাইক করুন, আর বেশি করে দিদির কী কী বলছে দেখুন। মা মেয়ের হোটেলে যাচ্ছি। নমস্কার। হ্যাঁ মিতালী দি নমস্কার।
হুম, নমস্কার।
আপনার দোকানে কি কি পাওয়া যায় একটু বলে দিন।
হ্যাঁ আসুন তো দেখাই। আলু ভাজা আছে,
আচ্ছা
ডাল আছে,
আচ্ছা
কাঁকরোল পোস্ত আছে,
আচ্ছা
আর এই আর এইদিকে মাছ আছে,
আচ্ছা।
এই যে মাছ, এখানে মাংস, আর এখানে ডিম কারি আছে, আর এই মাছ ভাজা।
হ্যাঁ, আপনার তো এই ছোটো সেট আপ, এর মধ্যে আমি একটু দেখিয়ে নেবো।
হুম হুম হুম
এই দেখুন ছোটো সেট আপ মিতালি দি, মাংস, তাই তো দিদি?
হুম
মাংস, এটা কি মাছ দিদি?
চারাপোনা তেলাপিয়া।
চারাপোনা, ওটা তেলাপিয়া, আরে ওইটা ডিম, তাই তো দিদি?
হ্যাঁ হুম, মাছ ভাজা।
আর এটা মাছ ভাজা, এটাও মাছ ভাজা। এই কিরম কি দাম দিদি?
কাটাপোনা, চারাপোনা, তেলাপিয়া পঁয়ষট্টি, ভোলা হচ্ছে নব্বই,
ভোলা নম্বর। আর সবচেয়ে মানে কম দামে সবজি ভাত কত?
পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ টাকা। কি কি থাকে দিদি?
একটা ভাজা থাকে, একটা সবজি থাকে, ডাল, লেবু, পেঁয়াজ, চাটনি, পাপড়।
আচ্ছা, আপনার দোকান কখন থেকে কখন খোলা?
সকাল সাতটা থেকে রাত এগারোটা পর্যন্ত প্রত্যেকদিন, রবিবার বাদে, রবিবার বন্ধ।
প্রত্যেক দিন? রোববার বন্ধ থাকে।
হুম
আর আপনার কোনো মোবাইল শেয়ার করবেন?
হ্যাঁ, মোবাইল, ও মোবাইল নাম্বার ওটা সেটা করতে চায় না।
মোবাইল নাম্বার শেয়ার করতে চান? কোনো কেউ এরকম দেখা গেল খুঁজে পেল না।
ওখানটা ওখানটায় যারা আসবে এমনি তারা কন্ট্যাক্ট করে নিয়েই আসে, এমনি যারা আসে কন্ট্যাক্ট করে নিয়ে আসে।
আচ্ছা ঠিক আছে, তাহলে দিদি লোকেশনটা ভালো করে বলে দিন, কি করে
মাছ কি হবে গো? মাছ মাছ
আর
আসতে হবে আপনার দোকানে খেতে গেলে।
মাছ আমি এক্সট্রা গন্ধ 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 ছাড়া
মা
লোকেশন হচ্ছে গড়িয়া স্টেশনের মা মেয়ের হেঁসেল,
আচ্ছা,
মাছ খায় না।
এসে গেছি মিতালি দিদির কাছে, দিদির কাছ থেকে দুপুরবেলা। এটা কি ভাত দিচ্ছেন দিদি?
জিরাঘাটি।
জিরা রাইস। জিরা রাইস দিয়ে দিচ্ছে দিদি।
হুম,
কি কি আছে দিদি একটু বলে দিন আগে।
আলু ভাজা, মাছের মাথা দিয়ে ডাল, পটল কাঁকরোল পোস্ত।
নিয়ে নিয়েছে মা মেয়ের হেসেল থেকে খাবার,
তা সে জন্য বানাইছি আমি।
জিরা রাইস ভাত, আর এই দিদি একটা তরকারি দিয়েছে। দিদি এটা কি করলার তরকারি?
না, ঘন ঘন হয়েছে এই ডালটা, ওই যেটা যেটা বাবা নিয়েছে সে
করলার তরকারি দিদি বললো।
ওখানে সাইকেল দোস্ত যাবো আমি।
করলার তরকারি দিয়ে একটা বাইট দিচ্ছি,
না যায় না। তাহলে ও আগুনে বসিয়ে তুই। ঠিক আছে।
খুবই সুন্দর। আর একটু ডাল দিয়েছে, নিয়ে নিচ্ছি।
হ্যাঁ,
হুম, ডাল আমি মেনলি বন্ধু খাই না, তাও খাচ্ছি।
না ওই ডালটা তো আমিও তখন খেয়েছিলাম, তো তখন আর ডেস্কি ডালটা তো নিয়ে নি। ঠিক আছে, আমি বসাচ্ছি আর একবার। হুম হুম,
আর দিদি আলু ভাজা, আলু ভাজা দিয়েছে, আলু ভাজা এই দেখুন আমি দেখাতে বলবো, পা বাদাম দিয়েছে
ঠিক আছে, রাখো। ঠিক আছে, রাখো। এদিকে আসো তো, এই ডালটা নিয়ে একটু এদিকে আসতে হবে। ডাল হচ্ছে তখন ঘন, মানে এইসব ডাল তো একটু ঘন না হলে তো ভালো লাগে না।
আর সঙ্গে পাপড়।
তাই মা বলতেছে ডাল নিয়ে গেছে, মা মামা করছে আজকে ডাল পুরো ঘন হয়নি, পাতলা। তাই মা উনুনে বসিয়ে রাখ, আস্তে আস্তে ফুটুক, ফুটতে ফুটতে ঘন হয়ে যাবে। এখন দাঁড়া, একটু উনুনে একটু উনুনে আঁচ দিতে হবে,
করে যাও করে যাও, আমি খাই, করে যাও, আমি ভয় ভয় দিয়ে দেবো যতটা হয়নি। হ্যাঁ
তাও একটু ফুটুক দেখি। হ্যাঁ হ্যাঁ, ওটাই মা মা ওটাই বলেছে, অল্প, বেশি বলেনি মা।
দাঁড়া দাঁড়া দাঁড়া, দেখো রাখো, আমি
হ্যালো বন্ধুরা, দুপুরের খাবার আজকে মা মেয়ের হেঁসেল থেকে নিয়ে নিয়েছি, ঢাকার সেই মিতালী দি ভাইরাল বরিশালের খাবার। এই দেখুন জিরা রাইস ভাত, চাল দিদি বলল, পাপড়,
তোমার জিভ বার করে আমি বার করে দেবো জানো।
নোবিতা
পেঁয়াজ, লেবু, এই দেখুন আলু ভাজা,
এটা কে
আর পেঁয়াজে সব আছে,
আলু ভাজা দিয়ে আবার বাদাম পাওয়া যাচ্ছে আলু ভাজায়, ডাল, আর এই দেখুন একটা তরকারি।
পেজে তো তোমার কি তেলাপিয়া দেবো?
এই টোটাল থালিটার দাম কিন্তু থার্টি ফাইভ রুপিস অনলি, পঁয়ত্রিশ টাকা।
তেলা হ্যাঁ,
আপনারা খেতে চাইলে গড়িয়া স্টেশনে বলে দেবো মা মেয়ের হোটেলের লোকেশান, খাওয়ার পর ডিটেলসে চলে আসবে।
উনুনটা কি হয়েছে?
আজকে মা মেয়ের হোটেলে চলে এসেছি। এই দেখুন আজকে দুপুরে নিয়ে নিয়েছি, হ্যাঁ সবজি ভাত, ভাতটা দিদি বললো জিরা রাইসের ভাত, আর পাপড় আছে, পেঁয়াজ, লেবু, লঙ্কা, এই দেখুন আলু ভাজা, তাতে আবার বাদাম দেয়া, আর ডাল, আর এই দেখুন একটা তরকারি।
গ্লাস, গ্লাস দেখো তো আছে কি? এটা ওনারটা জলের গ্লাস লাগে আছে, দেখো তো।
টোটাল এই থালিটার দাম হচ্ছে কিন্তু থার্টি ফাইভ রুপিস অনলি। এত কিছু দিয়ে thirty five rupees only. Hello বন্ধুরা, দুপুরের খাবার আজকে মা মেয়ের হেঁসেল থেকে নিয়ে নিয়েছি, ঢাকার সেই মিতালী দি ভাইরাল বরিশালের খাবার। এই দেখুন জিরা রাইস ভাত, চাল দিদি বলল, পাপড়,
তোমার জিভ বার করে আমি বার করে দেবো জানো।
নোবিতা
পেঁয়াজ, লেবু, এই দেখুন আলু ভাজা,
এটা কে
আর পেঁয়াজে সব আছে,
আলু ভাজা দিয়ে আবার বাদাম পাওয়া যাচ্ছে আলু ভাজায়, ডাল, আর এই দেখুন একটা তরকারি।
পেজে তো তোমার কি তেলাপিয়া দেবো?
এই টোটাল থালিটার দাম কিন্তু থার্টি ফাইভ রুপিস অনলি, পঁয়ত্রিশ।
তেলা হ্যাঁ।